আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই আম গাছটি একটি নির্দিষ্ট উচ্চতায় সমানভাবে কাটা হয়েছে। এটাকে আমরা টপ ওয়ার্কিং বলি। টপ ওয়ার্কিং আমাদের বসতবাড়ির আঙিনায় বিভিন্ন আম গাছ থাকলেও সাধারণত আমরা টপ ওয়ার্কিং সম্পর্কে অনেকেই জানি না বা এটা করি না। টপ ওয়ার্কিংটা হলো যে একটা আম গাছের যখন একটু বেশি বয়স হয়ে যায়, যে আম গাছের একটু রোগবালাই তৈরি হয় বা আম ধরে না, ফলন কমে যায়, তখন আমরা এই টপ ওয়ার্কিংগুলো করে থাকি, যেটা একটা নির্দিষ্ট উচ্চতায় আমরা সমান করে গাছটা কাটি। তারপরে এই অংশটা থেকে অনেকগুলো নতুন করে কুশি বের হয়, যেটা পনেরো থেকে বিশটা বের হতে পারে। কিন্তু ওই সময় এতগুলো কুশি না রেখে আমরা অল্প সংখ্যক সাত আটটা থেকে দশটা বা তারও কম এইভাবে ডাল রাখা হয়। তখন এই ডালগুলো আবার বড় হয়। বড় হওয়ার পরে তখন এই যে নতুন ডালগুলো বের হয়, এতে করে রোগবালাই কম থাকে এবং পরবর্তীতে নতুন ডাল হওয়ার কারণে এখানে ফলটা বেশি ধরে, রোগবালাই কম হয়। এবং এর আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে যখন নতুন করে ডাল বের হয় তখন এই ডালে একাধিক জাত নির্বাচন করা যায়। একাধিক জাতকে কলম করে আপনি যদি চান যে এক একটা ডালে এক এক ধরনের আম হবে, তাহলে সেটা করা সম্ভব। এবং এটার মেন উদ্দেশ্যটাই কিন্তু ওইটা যে আমি একই গাছে বিভিন্ন ধরনের ফল ধরবে, দ্বিতীয়ত গাছটি রোগমুক্ত হবে এবং পূর্বের তুলনায় ফলনটি বৃদ্ধি পাবে।